নারকেলের তেল দিয়ে কি রান্না করা যাবে? কেন যাবে না? কারণ এটা তো হচ্ছে স্যাচুরেটেড, এটা তো তাপে বিক্রিয়া করবে না। কিন্তু এই যে এক্সট্রা ভার্জিন, এই organic কোল্ড প্রেসড এবং সেন্ট্রিফিউগাল এক্সট্রাকশন, এই যে নারকেলের তেলটা, এটা অনেক দামি তেল, মেডিসিনাল কোকোনাট অয়েল। কেন? কারণ এটা এমন পদ্ধতিতে তৈরি করা হয় যে এখানে নারকেলের সকল গুণাবলী এর ভিতরে যেন থাকে উপস্থিত। এখন আপনি তাপ দিয়ে এই গুণাবলীগুলো ধ্বংস করবেন কি জন্যে? এর জন্যে আমরা মনে করি এই তেলটা শুধু খাবেন, হলুদের সাথে খাবেন, ডিমের বুস্টারের সঙ্গে দেবেন, বুলেট কফির ভিতরে দিয়ে খাবেন, বুঝছেন? এই তেলটা সরাসরি খাবেন এক চামচ, কিন্তু খবরদার এইটা দিয়ে রান্না করে দয়া করে আপনার তেলের বারোটা বাজাবেন না। তাহলে আপনি রান্না করার জন্য আবার কি আছে, এইটা হলো কুকিং কোকোনাট অয়েল আছে, এটা দামও কম, রান্নার জন্য উপযুক্ত, বুঝলেন? দামে সস্তা, রান্নার জন্য উপযুক্ত। আর ওই তেলটার ভিতরে যেহেতু এটা organic তেল, দামি তেল, ওইটা দিয়ে সকল পুষ্টিটা আমার নিতে হবে, এটা মেডিসিন, এটা হলো ওষুধ, বোঝা গেল?